আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু আমার ভাই বন্ধুগণ। তো এই যে আপনারা দেখতেছেন একটা এসি, তো এসি তো এখানে এখন বোঝা যাচ্ছে না, এসি তো এখন বোঝা যাচ্ছে না। এখন আসলে এই যে সবগুলা পার্ট পার্ট খোলা, এই যে দেখেন আমাদের এখানে ব্লোয়ার মোটরটা, ব্লোয়ার ফ্যানটা তাও ভাঙ্গা। এরপরে এই যে ব্লোয়ার মোটরের কভার, স্ক্রু, এই যে সেফটি কভার, তো সব কিছু আমরা এই যে দেখেন পিসের পাইপের ব্যাক সিট কভার, তো ফিল্টার মিল্টার মিলিয়ে এবং কন্ট্রোল বোর্ড আমরা সব কিছু খুলে রাখছি। তো কেন খুলে রাখছি? প্রেশার কোম্পানির একটা এসি, প্রেশার কোম্পানির একটা এসি, এই দেখছেন পুরো বডিটা আমরা আলাদা করে ফেলছি। তো এখন আমরা এই কারণে যাক আপনাদের সাথে একটা এসি দেখেন কতগুলো পার্ট, একটা এসি কতগুলো পার্ট হয়তো একটা মেশিনের ভিতরে থাকে যখন আমরা বলতে পারি না। তো দেখুন এই যে এটার পিছের যে নিচের যে বডিটা, যে দেহটা, এসির যে দেহটা, এই যে দেখুন দেহটা। তো এখন আমরা এটাকে কেন খুলছি? তো একটা এসি এই যে খোলা থাকলে প্রত্যেকটা পার্ট দেখুন একবার পুরো জায়গা একবার পুরো ভরে গেছে, পুরো পার্টটা পুরো জায়গাটা বন্ধ হয়ে গেছে। তো এখন আমরা এই যে এসিটা খোলার কারণটা হইলো যে আমাদের ব্লোয়ারটা ভেঙে গেছে, ব্লোয়ারটা ভেঙে গেছে। আর ব্লোয়ারটা ভাঙার কারণটা হইলো এই যে এইভাবে ভাঙার কারণ হইলো হয়তো এই ব্লোয়ারের মধ্যে মাটি দেখছে বা ময়লা ছিল, ময়লার কারণে হয়তো কোনো কিছু ভিতরে দিচ্ছে, দেওয়ার পরে দিয়া এখানে চল রানিং অবস্থা, এই কারণে আমাদের ব্লোয়ারটা ভেঙে গেছে। তো ব্লোয়ারটা ভেঙে যাওয়ার কারণে এটার মধ্যে অনেকটা সাউন্ড হইতো, অনেকটা সাউন্ড হইতো। তো সেই জন্য আমরা ব্লোয়ারটা এসিটা খুলে ফেলছি, খুলে একবার পরিষ্কার করে রাখা দিছি। এখন আমরা আবার নতুন আবার আরেকটা ব্লোয়ার আনছি, এই যে দেখুন এটা এক সাইডে রেখে দিচ্ছি, কারণ আসলে যদি বাইচান্স পড়ে যায়, উপর থেকে পড়ে গেলে বা সাইডে পড়ে গেলে যদি একটা ইয়েও ভাঙা যায়, প্লেবও ভাঙা যায়, তাহলে কিন্তু আবার এটা সাউন্ড করবে। তো সেই জন্য আমরা নতুনটা এই যে সাথে রাখা দিচ্ছি, এ সাইডে রাখা দিচ্ছি, আর এই যে পুরানটা ভাঙাটা। তো এখন আমরা এই ব্লোয়ারটা লাগাবো। তো আশা করি বুঝতে পারছেন আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে আপনি আপনাদের সাথে যে একটা এসি আসলে ইয়ে থাকলে খোলা অবস্থায় কতগুলো পার্ট পার্ট দেখা যায়, আর যখন একটা এসি ইনডোর, তখন ইনডোর তো ইনডোর মানে ছোট্ট একটা ইয়ে দেখা যায়, এটার ভিতরে মনে হয় যে তেমন কিছু নাই, কিন্তু আসলে কত কিছু এটার ভিতরে খুললে বোঝা যাবে আর কি, বা খুললে বোঝা যায়। তো আমি ভিডিওটা লম্বা করবো না, যদি আপনাদের ভিডিওটা দেখতে মন চায় তাহলে আমার চ্যানেলটা ভিজিট করবেন, আর ভিজিট করলে ইনশাআল্লাহ আমার চ্যানেলের মধ্যে শেখার মতো অনেকগুলো ভিডিও আছে, যদি ভালো লাগে তাহলে পাশেই থাকবেন, আর যদি ভালো না লাগে দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে। আমি আব্দুর রহমান এতক্ষণ ছিলাম আপনাদের সাথে, তো ইনশাআল্লাহ সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা ভিডিওটা কীভাবে ফিটিং করি বা কীভাবে পুরো এসিটা ফিটিং করতে হবে বা ব্লোয়ারটা কীভাবে লাগাইতে হবে। যদি আপনাদের ভিডিওটা দেখতে মন চায় চ্যানেলটা ভিজিট করুন, অবশ্যই পাবেন আরও অন্যান্য ভিডিওগুলো পেয়ে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে।